ব্যালকনি দিয়ে বসে বসে বৃষ্টি বিলাশ দেখছি, ভালোই লাগছে। আজকে একটা ছুটির দিন পেয়েছি। ছুটির দিন একা একা বারান্দায় বসে বৃষ্টি দেখছি, অনুভূতিটা অন্যরকম সুন্দর। যদিও ক্যামেরায় তো অ্যাকচুয়ালি ওইভাবে আসছে না, বাট এই অনুভূতিটা খুব সুন্দর। যদি আজ স্কুল থাকতো, টিউশন থাকতো, তাহলে অবশ্যই খুব বাজে অনুভূতি হইতো, বাট আজকের জন্য ঠিক আছে, off day. <laughs> It's beautiful. আমি বৃষ্টি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। সো এই যে আমার রুম থেকে এই ভিউটা দেখা যাচ্ছে, যেটা অসাধারণ, জাস্ট অসাধারণ। And my beautiful balcony.